এই বাবু,
আমি আবার কি করলাম? ঝামেলার আর শেষ নেই।
তোমাকে আমি কবে থেকে বলেছি বাড়িতে বসে বসে আমি বোর হয়ে যাচ্ছি, আমাকে কোনো কিছু একটা আইডিয়া দাও যাতে বাড়িতে বসে আমি ইনকামটা করতে পারি।
আরে তোমার মধ্যে যে ট্যালেন্টগুলো আছে ওইগুলোই কাজে লাগিয়ে কিছু আয় করার রাস্তা করো।
ठीक है।
কি রকম?
আরে তুমি যেগুলো ভালো পারো, যেগুলো তোমার সবথেকে ভালো আসে, সেইগুলো কাজে লাগিয়ে বাড়িতে বসে ইনকাম করো।
কিন্তু তোমার সাথে ঝগড়া করার জন্য আমাকে কে টাকা দেবে বলো তো? কি হলো, চুপ কেন বলো?
কোন দুঃখে যে আমি বিয়ে করেছিলাম, সাদা যাওয়া তো না শেষ নেই আমার ব্যাংক।
अच्छा।
আহারে, তোমারে বিয়ে করে আমি মনে হয় কত সুখে আছি। বিয়ের আগে যদি আমি আমার মার কথা শুনতাম তাহলে আমার বিয়ে করে এরকম ভাবে পস্তাতে হতো না।
কি বলছে তোমার মা, কি বলছে? হ্যাঁ,
বিয়ের আগে আমার মা বলছিল এই ছেলেরে বিয়ে করিস না, করিস না, সুখ পাবি না, সুখ পাবি না।
কি বলো, এই মহিলা আমার এত ভালো চাইছিল, উনি চাইছিল তোমার সাথে আমার বিয়ে না হোক। হায়, আর আমি ওনারেই কি না কি ভাবছিলাম। হায় হায়, কি শোনালা আমাকে। উনি আমার এত ভালো চাইছিল, আর আজকে ওনাকে আমি এতদিন ধরে আমি কি ভাবছিলাম। মহিলাটা সত্যি খুবই ভালো। তুমি আমার কথাটা আগে কইতে পারতা। সত্যি এই মহিলাটা কত ভালো, কত ভালো। আমার তো অনেক ভালো চাইছিল উনি। মহিলাটা সত্যি ভালো, আমার অনেক ভালো চাইছিল। এ তুমি কোথায় গেলা? তুমি কোথায় গেলা? কি গো, কোথায় গেলা তুমি?
কি হলো, কি হলো, কি হলো?
লুকাও, তাড়াতাড়ি লুকাও, তাড়াতাড়ি লুকাও, শিগগিরই শিগগিরই লুকাও।
কেন, কেন, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
আরে পাড়ায় একটা বড় ওঝা এসছে, সব বিষাক্ত বিষাক্ত নাগিনগুলোকে ধরে নিয়ে চলে যাচ্ছে। তুমি শিগগিরই লুকাও, যাও, যাও, তাড়াতাড়ি লুকাও, তাড়াতাড়ি লুকাও।
আচ্ছা বাবু, একজন স্ত্রী তার স্বামীর কাছে কি চায় বলো তো?
কি?
একজন ভালো স্বামী, সে যেন তার পাশে থাকে, সে যেন তাকে খুব ভালোবাসে আর সবসময় যেন তাকে খুব কেয়ার করে।
আর একজন ভালো স্বামী তার স্ত্রীর কাছে কি চায় বলো তো?
কি চাই তুমি বলো?
একজন ভালো স্ত্রী যেন তার স্বামীকে খুব ভালোবাসে, আর একজন ভালো স্ত্রী তার স্বামীকে যেন খুব খুব ভালোবাসে, আর একজন স্ত্রী তার সন্তানদের যেন খুবই ভালোবাসে, আর এরা তিনজন যেন একসাথে খুব ভালো থাকতে পারে।
এই যে শোনো না, তোমাকে একটা কথা বলার ছিল।
अच्छा।
কি বলবা বলো?
বলছি শোনো না, আমার একটা সোনার নেকলেস পছন্দ হয়েছে, সেটা যদি তুমি আমাকে কিনে দাও, এই জন্ম না আগামী 7 জন্ম তোমাকে স্বামী হিসেবে আমি পুজো করব।
শুধু নেকলেস না, আমার যত জমি জায়গা আছে সব বেচে কিনে তোমাকে আমি সোনা দিয়ে মুড়িয়ে দেব।
কি বলো, তাই নাকি?
দেখো ব্যাপারটা এই জন্মেই রফা দফা করো, আমি এই ব্যাপারটা নিয়ে 7টা জন্ম আমি তোমাকে নিয়ে টানতে পারবো না। এই জানো, আর আমাদেরকে এই বাড়িতে থাকতে হবে না,
अच्छा।
সত্যি? আমি জানতাম তুমি জীবনে কিছু না কিছু একটা ভালো কাজ করবাই। ভগবান আজকে আমাদের দিকে মুখ তুলে চেয়েছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এই কেন গো, আমাদের এখানে থাকতে হবে না কেন?
কারণ আজকে আমি জুয়োতে সব টাকা হেরে গেছি।
দাঁড়াও, তোমার আমি জুয়ো খেলা দেখাচ্ছি।
হ্যালো ভাই, বলছিলাম আমাকে 2000 টাকা দিতে পারবি? আমার একটু সমস্যা চলছে, আমি তোকে আবার ঠিক দিয়ে দেবো খানি। ও পারবি না? ঠিক আছে। হ্যালো বন্ধু, 2000 টাকা ধার দে না, এই মাসের মাইনে পেলেই তোকে আমি দিয়ে দেবো। ও তুইও পারবি না? ঠিক আছে।
আমি যে তোমার বউ, তোমার জীবন সঙ্গিনী, সেটা কি তোমার মাথায় আছে যে বাড়িতে কেউ আছে? তুমি সারা দুনিয়ার লোককে জিজ্ঞেস করছো, কই আমাকে তো একবারও জিজ্ঞেস করলে না।
ও আরে আমি তো ভুলেই গেছিলাম যে তোমার কাছে টাকা আছে। তা তোমার কাছে আছে? দাও দাও দাও।
না, আমার কাছে নেই। আমি কোথায় পাবো? আমি তো তোমাকে এমনিই বলছিলাম।
এই দেখো ফোনের মধ্যে কি দেখাচ্ছে। ও বাবা, এত তাড়াতাড়ি আজকে সকাল সকাল ঘুমালে। সত্যি ঘুমিয়ে থাকলে তোমাকে কত ভালো লাগে, কি শান্ত, কি সহজ সরল, কত ভালো লাগে সোনা আমার। আর জেগে থাকলে পারে শুধু খ্যাটর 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 খ্যাটর, আমার জীবনটা বাবা অতিষ্ঠ করে তোলে বাবারে।
अच्छा।
Plz আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।